আমরা বারো অধ্যায় থেকে এখন যে অঙ্কটি করব সেটি হচ্ছে এবিসি ত্রিভুজে বাহুর মান দেওয়া আছে দুটি, বি সমান রুট থ্রি এবং সি সমান ওয়ান, এবং একটি কোণ এ সমান ত্রিশ ডিগ্রি হলে ত্রিভুজটির সমাধান করো বা সমাধান নির্ণয় করো। তো আমি প্রথমে বলে রাখি যে এবিসি ত্রিভুজে আমরা বড় হাতের যে অক্ষরগুলো এবিসি এটি হচ্ছে আমাদের কোণ এবং ছোট হাতের যে এবিসি আছে এগুলো হচ্ছে বাহু। তো একটা ত্রিভুজের তাহলে ছয়টি উপাদান আছে, তিনটি কোণ এবং তিনটি বাহু। তো এই ছয়টি উপাদান প্রথমেই আমরা দেখব যে কোনটা দেওয়া আছে আর কোনটা দেওয়া নেই। তো সেক্ষেত্রে আমরা প্রথমেই যদি লিখি যে আমাদের দেয়া আছে হচ্ছে বি সমান রুট থ্রি, সি সমান ওয়ান। এখন এ সমান কত এটা দেওয়া নেই। আবার যদি কোণ দেখি তাহলে কোণ হচ্ছে এ সমান তিরিশ ডিগ্রি আর বি সমান দেওয়া নেই, সি সমানও দেওয়া নেই। তাহলে আমাদের কিন্তু দুইটি কোণ এবং একটি বাহু বের করতে হবে। তা প্রথমে যদি আমরা বাহুর মান এর মান বের করতে চাই সেক্ষেত্রে আমরা এই যে কজ এর যে সূত্র শিখেছিলাম যে এ কে বাদ দিয়ে, তাহলে এখানে হবে B square plus C square minus A square divided by two into B C. তো এখানে কিন্তু মাইনাস এ স্কোয়ার আছে, অর্থাৎ এই এ স্কোয়ার দিয়েই কিন্তু আমাদের ওই এর মানটি বের হবে। তাহলে আমরা প্রথমেই এর মান বের করতে পারলে এখানে কজের মান হচ্ছে এরকম, তাহলে কজ বি কজ সির সূত্র দিয়ে আমরা তিনটা বাহু থাকলেই কি করতে পারবো, সমাধানটি করতে পারবো। তা প্রথমেই তাহলে আমাদের উদ্দেশ্য হবে বাহুর মান বের করা। সেক্ষেত্রে আমরা জানি যে কজ এ সমান সমান B square plus C square minus A square divided by two into B C. তো সমান সমান আমরা লিখতে পারি বির মান হচ্ছে রুট থ্রি, তাহলে এর স্কোয়ার প্লাস সির মান হচ্ছে ওয়ান এর স্কোয়ার মাইনাস এর মান বের করব, তাহলে এ স্কোয়ার থেকে যাবে। আর এখানে টু ইন্টু বির মান হচ্ছে রুট থ্রি, সির মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা পাবো রুট থ্রি স্কোয়ার করলে এখানে থ্রি হয়, প্লাস ওয়ানের স্কোয়ার করলে one minus A square divided by two root three. আর বাম পাশে যে কজ এ, যেহেতু আমাদের অঙ্কে কিন্তু এর মান তিরিশ ডিগ্রি দেওয়া আছে, তাহলে আমরা এখানে কজ তিরিশ ডিগ্রি লিখে দিব। এখন এই কজ তিরিশ ডিগ্রির মান হচ্ছে আমাদের জানা থাকতে হবে। কজ তিরিশ ডিগ্রির মান আমরা জানি হচ্ছে রুট থ্রি বাই টু, এটি বসিয়ে দিব। তো এখন এই টু রুট থ্রির সাথে এই রুট থ্রি যদি গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে two root three into root three divided by two. তাহলে এই টু আর টু কেটে দিব, আর এপাশে থ্রি প্লাস ওয়ান মানে হচ্ছে ফোর, তাহলে হচ্ছে ফোর মাইনাস এ স্কোয়ার। এই টু রুট থ্রি কিন্তু আমরা এপাশে উপরে গুণ করে দিয়েছি, তাহলে এখানে শুধু উপরেরটা ফোর মাইনাস এ স্কোয়ার থাকবে। আর এখানে root three into root three গুণ করলে হয় থ্রি, কারণ হচ্ছে root three into root three মানে হচ্ছে রুট থ্রির স্কোয়ার, স্কোয়ার রুট উঠে গিয়ে থ্রি হয়। তাহলে আমরা এখানে থ্রি সমান হচ্ছে ফোর মাইনাস এ স্কোয়ার পাচ্ছি, ফোর মাইনাস এ স্কোয়ার। এখন এই মাইনাস এ স্কোয়ার যদি বাম পাশে আসে প্লাসের এ স্কোয়ার হয়ে যাবে, আর এই ফোরের থেকে থ্রি এই পাশে গেলে মাইনাস থ্রি, তাহলে এর মান পাবো হচ্ছে ওয়ান, যেহেতু ফোর মাইনাস থ্রি মানে ওয়ান, রুট করলেও ওয়ান হবে। এখন হচ্ছে বাহুর মান আমরা এখানে কিন্তু অ্যান্সার পেয়ে গেছি হচ্ছে ওয়ান। তা তিনটা বাহুর মানই যেহেতু আমাদের দেওয়া আছে, তাহলে আমরা এখন যে কোনো কোণের মান কিন্তু বের করতে পারবো। তা প্রথমেই আমরা যদি কস বি বের করি, কস বি সমান, যেহেতু বি তাহলে বি বাদ যাবে, অর্থাৎ A square plus C square minus B square divided by two into A C. তো এখানে আমরা এর মান পেলাম হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের স্কোয়ার প্লাস সির মানও ওয়ান স্কোয়ার মাইনাস বি হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রির স্কোয়ার, তাহলে টু ইন্টু এর মান ওয়ান, সির মান ওয়ান। তাহলে এরপরের লাইনে আমরা ক্যালকুলেশন করে পাবো হচ্ছে এক আর এক দুই মাইনাস, এখানে কিন্তু রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, আর নিচে হচ্ছে দুই। তো এখানে কস বির মান আমাদের বের করতে হবে, তাহলে কস বি রেখে দিই। তো কস বি সমান তিন থেকে দুই গেলে মাইনাসের এক থাকে, এখানে মাইনাসেরটা যেহেতু বড়, তাহলে আমরা কস বি সমান লিখতে পারবো মাইনাসের ওয়ান বাই টু। এবার এই কস বি সমান আমরা এখানে বির মান আমাদেরকে বের করতে হবে। তো কস একশো বিশের মান আমরা জানি যে মাইনাসের হাফ, তাহলে আমরা কস বি সমান কস একশো বিশ ডিগ্রি লিখতে পারবো, কস একশো বিশ ডিগ্রি। তাহলে কস এবং কস চলে যেয়ে বি সমান সমান আমরা পাবো হচ্ছে একশো বিশ ডিগ্রি। তো আমরা কিন্তু এই যে কোণ, দ্বিতীয় যে কোণটি, এটা পেয়ে গেলাম হচ্ছে একশো বিশ ডিগ্রি।
এবার সি, তো এখানে কিন্তু সি দুইভাবে বের করা যায়, সরাসরি সূত্র দিয়ে আমরা এখানে কস সি ইউজ করে করতে পারি। আরেকটা নিয়ম হচ্ছে যে যেহেতু আমরা জানি যে ত্রিভুজের তিন কোণ হচ্ছে A plus B plus C সমান একশো আশি ডিগ্রি, তো আমরা এটা লিখতে পারি যে জানি যে A plus B plus C সমান একশো আশি ডিগ্রি। তো আমাদের এখানে সির মান নেই, তাহলে সি বাদে বাকিটা ডান পাশে পাঠিয়ে দিব আমরা। সি সমান তাহলে একশো আশি degree minus A plus B হবে, যেহেতু এ বির মান আছে তাহলে আমরা সির মান পাবো হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস এর মান দেওয়া ছিল তিরিশ আর বির মান পেলাম একশো বিশ, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস একশো বিশ আর তিরিশ একশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে একশো আশি থেকে একশো পঞ্চাশ গেলে থাকে তিরিশ ডিগ্রি। তাহলে এখন আমরা কিন্তু সবগুলো মানই পেয়ে গেছি। অতএব নির্ণেয় সমাধান আমাদের লিখতে হবে যে এ সমান ওয়ান, বি সমান রুট থ্রি যেটা দেওয়া আছে, সি সমান ওয়ান, আর কোণ এ সমান তিরিশ দেওয়া আছে, বি সমান পেয়েছি আমরা একশো বিশ এবং সি সমান পেলাম আমরা সি সমান তিরিশ ডিগ্রি। তো আশা করি সবাই বুঝতে পেরেছ।